Hello friends, Samar Koyel Vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজকেও কালকে, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার আমাদের পাগলাতলায় জল ঢালা। তো আমরা কিন্তু নবদ্বীপ যাইনি জল আনতে, তো আজকে সবাই জল নিয়ে আসছে, 12টার পর থেকে জল ঢালা শুরু হবে। তো তার জন্য আমরা এখন একটু সেজে গুজে একটু রেডি হয়ে গেলাম। তো এখন যাবো পাগলাতলাটা একটু ঘুরে চলে আসবো, আবার হয়তো ভোরবেলা যেতে পারি, আবার ভোরবেলা যদিও যাই গিয়ে আবার কিন্তু দুপুরবেলাও যাব, তো দুবার তিনবার যাওয়া হবে। তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলো।
তো দেখো আমরা পৌঁছে গেছি পাগলাতলাতে। আর এখানে এসে দেখছি যে খুব বেশি যে লোকজন হয়েছে এখনও তা না, কারণ এখন সবে 9টা থেকে 9:30টার মধ্যে। টাইমটা অতটা পারফেক্ট বলতে পারলাম না। তার মধ্যে দেখছি কয়েকজন জল নিয়ে অলরেডি চলে এসেছে, হয়তো তারা গাড়িতে এসেছিল। অনেকে গাড়িতে আসে, অনেকে পায়ে হেঁটে আসে। তো যাই হোক, আমরা পুরো মেলাটা একবার ঘুরবো, আর সেই কারণেই <clears throat> এসেছি। তো গেটের সামনে এসে দেখি শুধু যে দু চারজন লোক এসেছিল তাই না, প্রচুর লোকজন চলে এসেছে এবং অলরেডি লাইন দেওয়া শুরু হয়ে গেছে। তখন বাজে 9:30। তো এই টাইমের মধ্যেই সব লাইন দেওয়া শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে পাগলাখালী মন্দিরের ভিতরের পরিবেশটা। এখন যেহেতু গেটটা বন্ধ তাই খুবই শান্ত একটা পরিবেশ, কিন্তু 12টার পর আবার শুরু হয়ে যাবে, সবাই জল ঢেলবে, পুজো করবে। অবশ্য সেটা 12টার পরে, আর আমরা ততক্ষণ থাকবোও না, আমরা জাস্ট একটুখানি এসেছি, ঘুরে চলে যাব। এদিকটাতে আসা হয়নি, তা এদিকে এসে দেখছি মন্দিরের ভিতরের যে প্রতিচ্ছবি সেটা এখানে আঁকা রয়েছে। হ্যাঁ, আর খুব সুন্দর লাগছে এটা। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই হচ্ছে ভিতরে, ওখানে যেরকম রয়েছে ঠিক সেরকমভাবেই এখানে আঁকা রয়েছে। আর বাইরে এটা এখানে অনুষ্ঠান হয়, ওটা একটা স্টেজ, এখানে অনুষ্ঠান হয়, গান বাজনা হয় প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে। তারপরেই চলে আসলাম বাড়ির যাব, তো কিছু খাবার নিয়ে যাওয়া যায় বাড়ির জন্য। তো এটা তো একটা মন্দির, সেখানে তো অন্য কিছু পাওয়া যায় না, যেটা অন্য মেলাতে পাওয়া যায় সেগুলো এখানে পাওয়া যায় না। তো ভাবলাম কি নেব, তাহলে জিলিপি নিয়ে যাই। তাই একটু জিলিপি নিয়ে <clears throat> তারপর বাড়ির দিকে রওনা দেব। জিলিপি নেওয়া হয়ে গেল, তারপর বাড়ি ফিরে আসবো। সেই মুহূর্তে কোয়েল বলল যে একটু ফুচকা খাবো। তো ওকে বললাম ঠিক আছে তাহলে তুমি ফুচকাটা খাও, আমি ততক্ষণ একটা শট নিয়ে নিই।
তোমাদের মধ্যে কে কে ফুচকা পছন্দ করো কমেন্ট করে জানিও প্লিজ, আর কে কতগুলো ফুচকা খেতে পারো সেটাও কমেন্ট করে জানিও। তো তারপর নিয়ে নিলাম মেয়েটার জন্য একটা আইসক্রিম। অবশ্য কোয়েল বললো আমি খাবো না, তো মেয়েটার জন্য একটা আইসক্রিম নিয়ে তারপর একটু ওয়েট করলাম আইসক্রিমটা শেষ হওয়া পর্যন্ত, এবং তারপরে আমরা ফিরে এলাম বাড়িতে। তারপর রাতে আর কোনো ভিডিও নেই, আবার সকালবেলা।
তো দেখো আবার রেডি হয়ে গেছে এখন দুপুরবেলা। সকালে তোমাদের দাদা ভাই গিয়ে ঘুরে এসছে, তো এখন আবার যাচ্ছি। তো দেখো বেরিয়ে পড়ছি মেলায় যাওয়ার জন্য, কারণ সকালবেলা তোমাদের দাদা ভাই মানে সকালবেলা সমর গিয়ে ঘুরে এসেছিলো। তো এখন বললো চলো যাই, তোমাকে নিয়ে এবার একটু ঘুরে আসি, বাবুকে এখন নিতে হবে না, বাবুকে রাত্রেবেলা নিয়ে গেছিলো, ওর জন্য এখন আর নেবে না বললো, তার জন্য এখন দুজনাই যাচ্ছি। আর এখন গিয়ে দেরি করবো না, জাস্ট একটু ঘুরে চলে আসবো। তো দেখো এখন যাচ্ছি, এটা কিন্তু পাগলাতলার রাস্তা দিয়ে, মানে এই রাস্তাটা দিয়েও যাওয়া যায়, এটা কাছে একটু তাড়াতাড়ি হয়। আরেকটা রাস্তা আছে সেটা ভেতরের দিক দিয়ে, কিন্তু এই রাস্তাটাতে যেতে কিন্তু খুবই ভালো লাগে। দুই সাইডে পুরোই ফাঁকা মাঠ আর মাঠ। আর এখানকার মাঠে কিন্তু বেশিরভাগই সবজি চাষ, ঝিঙে, শসা এরকম, এদিকে পাট। আর এটা দেখো পুরো ব্যাক করে পাগলাতলার মানে ধাম, মানে পাগলাতলার থান যেটা, সেখানে চলে যাওয়ার রাস্তা। দেখো সাইডে নদী, নদীর পাড়ে কিন্তু পাগলা ধাম, মানে পাগলার সেই ধাম যেটা, তো খুবই সুন্দর লাগে জায়গাটা। তো দেখো প্রথমে মেলায় ঢুকেই হচ্ছে আইসক্রিমওয়ালা, আর এই আইসক্রিমওয়ালাটার বাড়ি কিন্তু আমাদের গ্রামেই। তো দেখো এদিকে সব কিন্তু খিচুড়ি, মানে কাল 12টা, রাত 12টা থেকে কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন 9:30, 9:30 10টা বাজে, তখন থেকে কিন্তু খিচুড়ি বসানো হয়ে গেছে, মানে কেউ খিচুড়ি হচ্ছে, ভাত হচ্ছে, দুরকম জায়গায় কিন্তু খাবার করছে। আর তখন থেকে রান্না হয়েই যাচ্ছে। তো আর এখন দুপুরবেলা এখন গিয়েছি, এখনও সেই ভিড় আর খিচুড়ি রান্না হচ্ছে। তো জল ঢালা উপলক্ষে যারা এসছে তাদের সঙ্গে এমনিও লোকজন এসছে, সবাই কিন্তু সে রাতে থেকে খাওয়া দাওয়া চলছে। তো কাকাকে আমাদের পাড়ায় একটা যে খিচুড়ি রান্না করে সে কাকাকে দেখলাম রাত্রিবেলা থেকে শুরু করতে, তো সকালবেলা দুপুরবেলা যখন আমরা গেলাম তখনও সে খিচুড়ি রান্না করছে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো মানে নদীর পাড়ে হয় মেলাটা, মানে খুবই ভালো লাগে। তো দেখো এটা হচ্ছে পুরোটাই নদীর পাড়ে। আর বিকেলবেলা টাইমে আসলে কিন্তু খুবই ভালো লাগে, মানে এমনি যখন মেলা থাকে না, নিস্তব্ধ জায়গাটা, তখন কিন্তু এত সুন্দর নদীর পাড়ে বিকেলবেলা খুবই ভালো লাগে। আর দুজনে মিলে ঘুরতে এসছে, মনটা একটু কেমন লাগছিল, কারণ সাথে বাবু ছিল না, আর ওকে মানে ভালোর জন্য রেখে এসেছিলাম, কারণ খুব ভিড় হবে আর প্রচণ্ড গরমে মেয়েটার শরীরটাও তো ভালো না, ওর জন্য রেখে আসলাম। তো ও কিন্তু আসার সময় বায়নাও করেনি, জিজ্ঞেস করলাম কী নেবো তোমার জন্য, বললো আমার জন্য আইসক্রিম নিয়ে আসবা। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু দিব্যেন্দু মামা, এই মামাটার বাড়ি কিন্তু আমাদের বাড়ির পাশেই। তো দেখো মামাটার মেয়ে, আর কিন্তু সঙ্গে কিন্তু মামিও আছে, কারণ আজ একটু ভিড়ের সময় একটু চাপটা একটু বেশি থাকবে, ওর জন্য সবাই এসছে, মানে মামি, মামা আর যে বাচ্চা আছে বাচ্চাটাও। তো দেখো পাগলাতলার মেলা মানে শিবলিঙ্গ তো থাকবেই, প্রচুর দোকান উঠেছে, অনেক রকমের জিনিস উঠেছে। মানে অনেক দিন আমি আসি না, কিন্তু অনেক নতুন নতুনও দোকান বসেছে। এই তো এখানে দেখতে পাচ্ছ একতারা, বাঁশি, এখানে আছে ব্যাগের দোকান, এখানে আছে শুধু কানের দুল। কানের দুলগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমি তো বড় কানের দুল পরি না, ওর জন্য আমার একটা খুব একটা ভালোও লাগে না, ওর জন্য নিই না। তো দেখো, আর এই জায়গাটা মানে তোমরা যারা যারা এসছো তারা তারা বুঝতে পারবে কত সুন্দর। আর যারা যারা আসোনি তারা মেলাটা দেখে হয়তো ফোনে দেখে ততটা ভালো করে বুঝতে পারবে না, কিন্তু এমনি বুঝতে পারবে। যেখানটা মেলা হয় পুরো এরিয়াটা ঠান্ডা, গাছের ছায়া। আর এটা দেখতে পাচ্ছ নন্দী, মানে ষাঁড়। শিব মন্দিরের দুপাশে দুটো বড় নন্দী বানানো হয়েছে, মানে ষাঁড় বানানো হয়েছে। এটা কিন্তু আগে ছিল না, নতুনই করেছে। আর দেখো বটগাছের গোড়ে, মানে গোড়ায় এখানে বসে আছে অনেক সাধু সন্ন্যাসরা। তো দেখো মেলাটা কিন্তু আমরা যখন গিয়েছি, আমরা তো বিকেল টাইমে, মানে বিকেলের আগে দুপুর টাইমে গিয়েছি, তাই মানুষজনটা একটু কমে গেছে, তাও কিন্তু প্রচুর মানুষজন আছে ভিড়ে। এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু আশেপাশে কিন্তু প্রচুর লোকজন, কারণ এই টাইমে খিচুড়ি খেতে দিচ্ছে, খাবার খেতে দিচ্ছে, প্রসাদ বিতরণ হচ্ছে, তো এর জন্য ওই সাইডে সব লোকজন। তো দেখো রাত্রেবেলায় এসেও আমি কিন্তু মেলায় এসে ফুচকা খেয়েছিলাম, আজকেও ফুচকা খাচ্ছি। তো কী হয়, রোদে গরমে বেরিয়ে একটু ঝাল ঝাল জিনিস না খেলে খুব একটা ভালো লাগে না। তো মেলায় একটু ঘুরলাম, আর বেশি কিছু খাইনি, কিন্তু শুধু ফুচকা খেয়েছি আর আইসক্রিম নিয়ে চলে এসেছি। তো তিনজনের জন্য তিনটে আইসক্রিম নিয়েছি। মেলায় একটা মাসির সঙ্গে দেখা হয়েছিল, আগে একটা আইসক্রিম কিনতে হয়েছে, আর আইসক্রিমটা রোদ্রে দাঁড়িয়ে খাওয়ার টাইম পাইনি, তো নিয়ে এসে ফাঁকা জায়গা রাস্তায় ওখানে দাঁড়িয়ে কিন্তু আইসক্রিমটা খাচ্ছি। তো বাড়িও চলে এসেছে। এর মধ্যে বাইরে শুধু তরকারিটা, ভাতটার একটা তরকারি রান্না করেছি, ওই মধ্যে কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি, ঝড় বৃষ্টি চলে এসেছে। তো কী করবো, কোনো রকমই রান্না করে ঘরে ঢুকে পড়লাম। আর এখানে দেখো যারা মেলায় এসেছিলো তারা কিন্তু সামনে যে দোকানটা, আমাদের দোকানের মানে আমাদের বাড়ির সামনে যে দোকান আছে, ওই দোকানটায় আশ্রয় নিয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। টাটা।